কই, কে কোথায়, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। নীলপাখির নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। গরম তো খুব পড়ছে, আর গরমের সঙ্গে সঙ্গে মাঝে মাঝে ঠান্ডা পড়তেও কিন্তু বাদ দিচ্ছে না। আর এই গরম ঠান্ডাতে তোমরা কেমন আছো কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর হ্যাঁ, এই ঠান্ডা গরম ওয়েদার বুঝে শরীরের যত্ন কিন্তু ভালোভাবে নিও। বেশ কয়েকদিন হলো এই বাখারিগুলো বাড়িতে নিয়ে আসা হয়েছে, কিন্তু সময়ের অভাবে খাওয়া আর হয়ে ওঠে না। তো চলো, গরম যা পড়েছে, আজকে বাখারি দিয়ে এমন একটা রেসিপি বানাই যেটা রুটি দিয়ে খেতে একদম সুন্দর লাগে। তো প্রথমে আমি বাখারিগুলোকে কেমন করে কেটে নিলাম তোমরা দেখতেই পেলে, আর তার সঙ্গে ছোলার ডালকে ধুয়ে দিয়ে দিলাম, আর বাখারি কাটাটাও দিয়ে দিলাম প্রেশার কুকারে। তারপরে লবণ, হলুদ আর দিয়ে দিলাম আদা রসুন থেতো করে, আর তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তারপরে সিটি দিয়ে নিলাম, আর এদিকে একটা ডিমের ভুজিয়া করে নিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে সেদ্ধ করে রাখা বাখারিটা ঢেলে দিয়ে ভালো করে অনেকক্ষণ ফুটিয়ে নেড়ে চেড়ে উপর দিয়ে ছড়িয়ে দিলাম চিনি আর ভাজা মশলার গুঁড়ো। তারপরে উপর দিয়ে ছড়িয়ে দিলাম সেই ডিমের ভুজিয়াটা, আর তারপরে একটুখানি নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। কি দারুণ হয়েছে না দেখতে, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। রুটি দিয়ে তো আমি দারুণভাবে খেয়ে নিলাম এই ঠান্ডা ঠান্ডা তরকারি। তো তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজ তবে আসি, টাটা।